আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ এফেক্ট মেনুর কাজ দেখব। আমি আপনাদেরকে একটা রেক্ট্যাঙ্গেল টুল আঁকি আগে, এবং এটা ফিল কালার হোয়াইট, এটাকে রেড করে দিলাম, স্ট্রোক কালার ব্ল্যাক। আবার আমরা এফেক্ট মেনু থেকে আমরা ডিস্টর্ট ট্রান্সফর্মে যাব। আমরা এখান থেকে এই অপশনটা একটু দেখি, এটা গত ক্লাসে দেখেছিলাম, এটাতে যাচ্ছি না। এফেক্ট থেকে ডিস্টর্ট ট্রান্সফর্মের ট্রান্সফর্ম অপশনটা একটু দেখ, এটা দেখেছিলাম। তারপরে প্রিভিউটা অন করে আরেকটু অ্যাডভান্স বিষয়গুলো একটু দেখি। এটা হচ্ছে আপনি নর্মালি কতটুকু দূরে বা সেন্ট্রাল পয়েন্ট থেকে নিতে চান সেটা এখান থেকে দেখতে পাবেন। আমি এখান থেকে এটাকে 0 করে দিচ্ছি, 0 পিক্সেল, মানে যেটা একেবারে স্বাভাবিক থাকে। আবার ট্রান্সফর্ম প্যাটার্ন থেকে যদি আমি এটাকে একটু অন্যদিকে এরিয়া করে এটাকে একটু অ্যাঙ্গেল করি 45 ডিগ্রি বা 42 ডিগ্রি, 45 ডিগ্রি করব। তবে এখান থেকে কতটা কপি করব, সাপোজ আমি এখান থেকে 12টা কপি করলাম। 12টা কপি করার পর কেমন হয় দেখেন এখান থেকে। এটাও গত ক্লাসে এটা বেসিকটা দেখিয়েছিলাম। আমি যদি এটাকে বাদ দিয়ে এটাকে ধরে দেন র্যান্ডমলি এটাকে ফোকাস করি র্যান্ডমলি, তাহলে দেখেন এটা ব্লেডের মতো একটা শেপ আসছে। এটা যদি বাদ দিয়ে দিই পুরোটা নিচ্ছে। 45 অ্যাঙ্গেল করে এটাতে। এবার এটাকে র্যান্ডমলি না দিয়ে যদি আমরা রিফ্লেক্ট ওয়াই কে অবজেক্ট করি, আর এখান থেকে এক্স কে অবজেক্ট করলে ওই দিকে চলে যাবে, আর ওয়াই কে তো অবজেক্ট করলে তো ওইটাই হচ্ছে, অর্থাৎ একটা বাদ দিলে যা হয় আর কি। ট্রান্সফর্ম বাদ দিলে মূলটাই থাকতেছে। আমি এটাকে বাদ দিয়ে যদি এইটা দেই, এটা বাদ দেই, তাহলে এটাই হচ্ছে। এবং এটা তো হচ্ছে আপনার স্ট্রোক স্কেল এফেক্ট, যেটা স্কেল স্ট্রোক এফেক্টস। তবে র্যান্ডম দিলে এটা র্যান্ডম অপশনটা দিলে শুধু এটাই দেখাবে। তাহলে আশা করি আপনার এই বিষয়টা সূক্ষ্মভাবে বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আমরা এইটাকে যদি উপর থেকে কেন্দ্র না করে নিচে থেকে দেই, তাহলে দেখেন এটা কি আসে, এই যে ওই পাশ থেকে আসছে। তো এই কর্নার থেকে এই কর্নারকে সাপোর্ট করবে এটা থেকে। আবার সেন্ট্রাল পয়েন্ট থেকে দিলে দেখেন কেমন দেখায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটাকে যতটা বাড়াবো ততই হবে। এই যে সুন্দর একটা হয়ে গেল, সুন্দর একটা শেপ কিন্তু হয়ে গেল। এবার এটাকে আমরা ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করে এখানে সুন্দর একটা শেপ হয়েছে। এবার এটাকে আমরা উইন্ডো থেকে পাথফাইন্ডারে যদি যাই, পাথফাইন্ডারে, এই যে পাথফাইন্ডার আছে, এখান থেকে আমরা পাথফাইন্ডারে না গিয়ে ট্রান্সফর্মে যেতে পারি, ট্রান্সফর্ম। বা আমরা এখান থেকে আরেকটা টুল আছে, আমি আপনাকে একটু দেখাই। সেটা হচ্ছে অ্যালাইন থেকে খুব কিছু করা যাবে না। এখান থেকে আমরা একটু নিচে থেকে দেখাই, গ্রেডিয়েন্টে খুব ভালো কিছু আসবে না। ট্রান্সপারেন্সিতে যাব, ট্রান্সপারেন্সি, এই ট্রান্সপারেন্সি থেকে গিয়ে আমরা এই নর্মাল অপশনটাকে ক্লিক করে এখান থেকে আমরা আপনাকে মাল্টিপ্লাইতে নিয়ে যাব। অর্থাৎ এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি টোটালটাকে, আচ্ছা এটাকে মাল্টিপ্লাই করার আগে এখান থেকে আমাদের আনগ্রুপ করতে হবে। আচ্ছা এটাকে নর্মাল করেই নেই, মানে এটা একটা অবজেক্ট, এক্সপান্ড অ্যাপিয়ারেন্স, আগে এক্সপান্ড করলাম টোটালটাকে। আবার নর্মাল থেকে যখন আমরা মাল্টিপ্লাইতে ক্লিক করব, এখন একটু দেখি এটা ভিন্নভাবে আসছে, যার জন্য এটা কাজ করবে না আলাদাভাবে, ভিন্ন শেপ, ভিন্ন ভিন্ন শেপ থেকে করা, যার জন্য এটা কাজ করবে না। আচ্ছা আমরা এইটাকে এভাবে না করে এটাকে এতটুকু এই পর্যন্তই দেখতেছি, এটাকে আমি আর ভিন্ন কিছু করলাম না, এতটুকু এখান থেকে দেখতেছি, অর্থাৎ অনেকগুলো শেপ এখানে অ্যাড হয়েছে। অর্থাৎ এখানে সফট লাইট করলেও এটার কোনো চেঞ্জ আসছে না, অর্থাৎ এটা সিম্পলি এই যে এবার মাল্টিপ্লাইতে কাজ করছে, এতক্ষণ করেনি, কন্ট্রোল জেড। এই যে এবার কিন্তু মাল্টিপ্লাই কাজ করছে, কিছুক্ষণ আগে করেনি। সবগুলো সিলেক্ট করে যখন আপনি মাল্টিপ্লাই করবেন, এই যে একটা নির্দিষ্ট শেপ আকারে হয়ে গেছে। এবার আমরা কি এটাকে যখন কন্ট্রোল জেড করব, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, বা আমরা এটাকে যদি স্ট্রোক কালারটাকে আগে থেকে অফ করে দিতাম, সেই ক্ষেত্রে কিন্তু মাল্টিপ্লাই করলে চমৎকার একটা কালারে পরিণত হইতো। এই যে এটা হচ্ছে মাল্টিপ্লাই করার পর কালারটা। এবার আমরা এই কালারটাকে যদি এখান থেকে এটা না করে দিয়ে হোয়াইটের মধ্যে রেখে দিই, হোয়াইট, তাহলে দেখি এটা কেমন দেখায়। অর্থাৎ এটা সবগুলোকে হোয়াইট করলে এটা কালার মানে প্রফেশনাল কালার দেখা যেত। তাহলে আশা করি আপনারা এতটুকু বিষয়টা বুঝতে পারছেন। আমি এখান থেকে এটা ডিলিট করে দিচ্ছি। আমরা নেক্সট ক্লাসে আরো অন্যান্য বিষয়গুলো দেখব। আজকে এই পর্যন্তই।